হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো চিকেন পোলাওয়ের রেসিপি। একদম রেস্টুরেন্টের মতন স্বাদ আসবে, আমার মতন করে একবার বানিয়ে দেখবেন। এর জন্য আমি নিয়েছি চিকেন চিকেন নিয়েছি আর কিছু মশলাও নিয়েছি, টক দই, কুচনো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, আর নিয়েছি হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, জয়ত্রী, দারচিনি, এলাচ, জিরে জিরে গোটা জিরে, বড় এলাচ, লং আর গোটা মৌরি। আর নিয়েছি দুধ আর বাসমতি চাল। আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিচ্ছি অল্প লবণ আর টক দইটাও দিয়ে দিচ্ছি, টক দই আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনটাকে আমি মেখে দশ মিনিট রেখে দিব, বেশিক্ষণ রাখবো না। এটাকে আমি দশ মিনিট রেখে দিব। আমি গ্যাসের উপর কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এখন আমি এখানে অল্প সাদা তেল আর অল্প ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে সেন্টটা ভালো হয়। আমি এর মধ্যে এখন ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, জয়ত্রী, মহুরি, লং, বড় এলাচ, গোটা জিরে, ছোটো এলাচ, দারচিনি। আমি এর মধ্যে কুচনো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচনোটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার অল্প লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, রসুন বাটা, ধনে বাটা, আদা বাটা, এবার এটাকে একটু ভালো করে আমি কষিয়ে নিব মশলাটাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দশ মিনিট যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে, ওটা দিয়ে দিচ্ছি। আমি মশলাটার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে অল্প কষিয়ে নিব, আর তাতে মোটামুটি চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে এখন ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিট। আমি দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মাঝখানে আমি দুবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, চিকেনটা লেগে যাচ্ছে নাকি সেই জন্য। চিকেনটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিব, রাইসটা দিয়ে দিই। এখানে আমার দু বাটি চাল আছে। চালটাকে আমি একটু চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। আমার রাইসটা চিকেনের সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দিলাম এক বাটি, আর আমি এই যে তিন বাটি জল দিয়ে দিচ্ছি। যেহেতু দুধ দিয়েছি এক বাটি আর চাল ছিল আমার দুই বাটি, আমি তার ডবল জল দিব। এটা এখন আমি গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে পাঁচ মিনিটের মতন এটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নিব। এই জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে অল্প লবণ দিয়ে দেব। আগে চিকেনের মধ্যে অল্প লবণ দিয়েছিলাম, এখন এই যে রাইসটা দেওয়ার পরে অল্প লবণ দিয়ে দিলাম।
চালটাকে আমি পাঁচ মিনিটের মতন ঢেকে দিব। আমি এর মাঝখানে দুবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আবার এই যে একদম পারফেক্ট পনেরো মিনিটই আমি রান্না করে নিচ্ছি। এখন এই দেখেন জলটা অনেক শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের স্টিমটা একদম কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। একদম কমিয়ে দিব, কমিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে গ্যাসের স্টিম কমিয়ে দিলাম, এবার এই যে ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখেন আমার জলটাও শুকিয়ে গেছে, চালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হালকা, এই যে দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে আমার চিকেন পোলাওটা। আমার চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। দেখেন দেখেন আমার চিকেন পোলাওটা হয়ে গেছে রেডি। দেখেন কি সুন্দর হয়েছে ঝরঝরে।